আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, সবার ভালো থাকারই কথা, কারণ বাংলাদেশ নেদারল্যান্ডের বিপক্ষে 25 রানে জিতে গেছে। এতেই আমরা সুপার এইটটা কনফার্ম করে ফেলেছি। হ্যাঁ, এখনো গাণিতিকভাবে হয়তো বা করিনি, কিন্তু কনফার্ম করে ফেলেছি। তো এই ম্যাচে কিন্তু আমাদের অনেক পারফর্মার আছে, অনেক কিছুই আছে এবং আমরা অনেক খুশি এই জয়তে। আমিও অনেক খুশি। তবে আমি আরো একটা বিষয় অনেক খুশি, সেটা হচ্ছে Shakib Al Hasan এর পারফরমেন্সে। গত কয়েকদিন ধরে Shakib Al Hasan কে নিয়ে যেভাবে কথা হচ্ছিল, তার গোটা 18 বছরের ক্যারিয়ারে আসলে খেলা নিয়ে এত আলোচনা কিন্তু কখনো হয়নি। আমি অন্তত পক্ষে এত আলোচনা দেখিনি তার খেলা নিয়ে। তিনি অনেকদিন ধরে আসলে অফ ফর্মে ছিলেন, ব্যাটিং বোলিং কোনোটাই ভালো হচ্ছিল না। তিন ফর্মেটেই এখন তিনি এক নম্বর অলরাউন্ডার নাই, টেস্ট, T20, one day কোনোটাতেই নাই। তো বুঝতেই পারতেছেন Shakib Al Hasan এর কতটা খারাপ সময় যাচ্ছিল। এবং বীরেন্দ্র সেহবাগও তাকে নিয়ে অনেক কথা বলেছে, অনেক অনেক কথা বলেছে, অবসর নিয়ে নেওয়া উচিত, অনেক কথা। কিন্তু Shakib Al Hasan ঠিকই এই ম্যাচটাতে ভালো পারফরমেন্স করলেন, 46 বলে করে ফেললেন 64। অসাধারণ অসাধারণ পারফরমেন্স। সেই 2019 সালের বিশ্বকাপের মতোই অনেকটা ব্যাটিং করেছে। তার এখন হেড পজিশনের সমস্যা হচ্ছে, ওপেন স্ট্যান্সে ব্যাটিং করছে, অনেক রকম বিষয় আছে, কিন্তু তারপরেও তিনি তার যেটা প্রিয় শট, কাট শট, কি সুন্দরভাবে কাট শট খেলেছে, কাভার ড্রাইভে চার মেরেছে, অসাধারণ অসাধারণ। মানে আগের Shakib Al Hasan কে আমরা দেখতে পারলাম। তো আশা করবো যে Shakib Al Hasan এই পারফরমেন্সটা কন্টিনিউ করবে এবং এই বিশ্বকাপে ভালো কিছুই করবে। আমরা যদি ব্যাটিং এর দিক দিয়ে দেখি, Shakib Al Hasan একাই তো 64 রান করেছে, কিন্তু তাকে কিন্তু অনেকেই সাপোর্ট দিয়েছে। যেমন তানজিদ হাসান তামিম তার সাথে একটা ভালো পার্টনারশিপ করেছে, তিনি অ্যাটাকিং ক্রিকেট খেলেছেন। তারপরে মাহমুদুল্লাহ রিয়াদের সাথে একটা পার্টনারশিপ হয় এবং শেষের দিকে জাকের আলী অনিক কয়েকটা বাউন্ডারি মেরেছেন। এরপর ভর করেই কিন্তু বাংলাদেশ 160 রানের টার্গেট দেয়। জবাবে নেদারল্যান্ড কিন্তু ভালোই ব্যাটিং করছিল। একটা সময় মনে হচ্ছিল যে বাংলাদেশ এই ম্যাচটা জিততে পারবে না, কিন্তু রিশাদের 3 উইকেট এবং Mustafizur রহমানের অসাধারণ বোলিং স্পেলে শেষ পর্যন্ত গিয়ে বাংলাদেশ 25 রানে এই ম্যাচটা জিতে যায়। অসাধারণ অসাধারণ পারফরমেন্স, সব মিলিয়ে বাংলাদেশ এই ম্যাচটা খুবই দুর্দান্ত খেলেছেন, অসাধারণ। এখন খালি আর একটাই আশা, বাংলাদেশ যেন সুপার এইট খেলে। সুপার এইট খেলা কিন্তু একদম কনফার্ম বললেই চলে। খালি আর একটা সমীকরণ আছে, সেটা হচ্ছে যদি বাংলাদেশ নেদারল্যান্ডের মানে নেপালের সাথে যদি হেরে যায় এবং নেদারল্যান্ড যদি শ্রীলঙ্কাকে হারায় দেয়, সেই ক্ষেত্রে বাংলাদেশের পয়েন্ট হয়ে যাবে 4 এবং নেদারল্যান্ডেরও পয়েন্ট হয়ে যাবে 4। তখন রান রেটে যে দল এগিয়ে থাকবে সেই দলই কোয়ালিফাই করবে। তো এটা আমার কাছে মনে হয় না হবে, বাংলাদেশ আসলে নেপালকেও হারিয়ে দিবে বলেই আমার বিশ্বাস। তবে একটা কিন্তু সমস্যা আছে বন্ধুরা, আমি যতটুকু বুঝি, যে যতটুকু অ্যানালাইসিস করেছি, যে বাংলাদেশ যদি সুপার এইটে খেলে সেই ক্ষেত্রে বাংলাদেশের প্রতিপক্ষ হবে ইন্ডিয়া, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান।
তো বুঝতেই পারতেছেন এই গ্রুপটাই যদি বাংলাদেশ পড়ে কতটা ডিফিকাল্ট হয়ে যাবে বাংলাদেশের জন্য। হ্যাঁ, অবশ্যই ডিফিকাল্ট হবে। যদি বাংলাদেশ এই দল নিয়ে সুপার এইটে খেলতে পারে, এটাই অনেক, আমি মনে করি এটাই অনেক। সুপার এইটে খেলাটাই বাংলাদেশের জন্য খুবই ইম্পর্টেন্ট, not semifinal. Bangladesh যদি সুপার এইটে উঠতে পারে, এটাই বাংলাদেশের জন্য অনেক কিছুই বলে আমার কাছে মনে হয়। তো বন্ধুরা, এই ম্যাচ জিতাতে অবশ্যই আমরা সবাই খুশি, আমি অনেক খুশি। তবে আমি আরো খুশি হয়েছি যে Shakib Al Hasan এর পারফরমেন্সে, কারণ Shakib Al Hasan এর আমি একজন খুব বড় ভক্ত। তো গত কয়েকদিন ধরে তাকে নিয়ে যেভাবে কথা হচ্ছিল, আসলে এতে আমি খুবই কষ্ট পাচ্ছিলাম যে কবে Shakib Al Hasan একটা ভালো নক খেলবে, কবে আমি ভিডিওতে বলতে পারবো যে Shakib Al Hasan is the number one allrounder. আজকে Shakib Al Hasan সেই সুযোগটা আমাকে করে দিল। তো thank you so much Shakib Al Hasan সেই সুযোগটা করে দেওয়ার জন্য। আশা করবো যে আপনি আরো সামনে ভালো করবেন এবং আপনার ক্যারিয়ারের শেষে তিন ফরম্যাটে আপনি এক নম্বর অলরাউন্ডার হয়েই খেলাটা শেষ করবেন বলে আমাদের বিশ্বাস। আপনার বিশ্বাস তো? বন্ধুরা, আবারও আমরা আগের মতো ভিডিও আপলোড করা শুরু করে দিয়েছি। এখন থেকেই ইনশাল্লাহ আবারও আগের মতো ক্রিকেট এবং ব্লগের অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হব। এখানেই শেষ না, সামনে আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও হবে। এখন কুরবানি ঈদের ছুটি, সো বুঝতে পারতেছেন এখন অনেক অনেক ব্লগ হবে, অনেক অনেক। এখন যেহেতু টি20 বিশ্বকাপ চলতেছে, এই জন্য ক্রিকেট নিয়ে অনেক অনেক ভিডিও হবে। তো আপনারা সবাই কিন্তু অপেক্ষায় থাকবেন। পরবর্তীতে কিন্তু ক্রিকেট এবং ব্লগের অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হব এবং বাংলাদেশ এবারে টি20 বিশ্বকাপে কেমন পারফরমেন্স করবে বলে আপনাদের কাছে মনে হয় তা কমেন্ট করে জানিয়ে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।